হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমার হাতে আছে একটি গ্রিন ফিশারের বাচ্চা, লাভ বার্ডের বাচ্চা। এটা এই ওকে হচ্ছে আমরা ওদেরকে হচ্ছে এখন ফ্রি ফ্লাইং টাইম করার জন্য ওদেরকে ট্রেনিং করাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কত অস্থির হয়ে রয়েছে। এটা আমার হাতে যেটা আছে এটা হচ্ছে পিঙ্কি, আর ওই যে উমংসিং হাতে একটা আছে ওইটা হচ্ছে রিঙ্কি।
দেখছে। ওরে বাপরে, ও
এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো ওরা কিভাবে একে অপরকে কতটুকু ভালোবাসে আর একে অপরকে খোঁজে ওরা। দেখেন এই যে এখন উড়ে যাবে, এই যে আমার হাতে উঠে বসে রয়েছে, এই যে চলে গেল, দেখতেই পেলেন আপনারা। ওরা হচ্ছে এইভাবে একে অপরকে সবসময় খুঁজে থাকে, একা একা কখনো থাকে না। এদিকে নিয়ে আসো, নিয়ে আসো, আবার নিয়ে আসো।
এই যে এবার এখানে এবার থাকছে, দেখছে।
হ্যাঁ, ওটা কি? ওটা পিঙ্কি? আচ্ছা তুমি দিয়ে ওইখান থেকে নিয়ে আসো, যাও।
হ্যাঁ,
হ্যাঁ ছাড়ো, ওখান থেকে ছাড়ো। এই যে আমার হাতে এখন রিঙ্কি, মুসির হাতে আছে পিঙ্কি। ওরা ছাড়ো, ছাড়ো, ছাড়ে দাও। হ্যাঁ এই যে, এই যে আসো, আসো, আসো পিঙ্কি আসো। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বন্ধুরা দেখতে পেয়েছেন আপনারা, ও হচ্ছে পিঙ্কি হচ্ছে একদম রিঙ্কির কাছে উড়ে চলে এসেছে। পিঙ্কি হচ্ছে রিঙ্কিকে ছাড়া কখনো থাকে না। রিঙ্কি যেখানে যায় সেখানে সে পাগলের মতন করে খুঁজে বেড়ায়। ওদেরকে কখনো আলাদা রাখা যায় না। ওরা যেহেতু ছোটোবেলা থেকে একসাথে বড় হয়েছে সেজন্য হচ্ছে ওদেরকে
আরে বাপরে,
একসাথে রাখতে হয়। একে অপরকে খুঁজে না পেলে হচ্ছে একদম পাগল হয়ে যায়। এই যে এটা দাও, আবার দাও, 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 রিঙ্কিকে দাও, পিঙ্কিকে নিয়ে যাও, আবার ওইদিকে নিয়ে যাও। এই যে আরেকবার দেখাবো আপনাদেরকে। এই যে যাও, ছাড়ো, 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 আসো, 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 আসো। এই যে ছাড়ে দাও, এমনি করে, এমনি করে রাখো। হ্যাঁ এই যে, এই যে আসো, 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 আসো। এই যে ভিউয়ার্স দেখতেই পেয়েছেন আপনারা, ওরা হচ্ছে এইভাবেই বারবার চলে আসে। পাখিকে আপনারা অবশ্যই এইভাবে টেম করাবেন, অবশ্যই সময় দিবেন।
আমরা তো এই যে,
সময় দিলে হচ্ছে পাখি আপনাকে চিনবে আর আপনার খেলাধুলা শিখাবেন। এই যে এখন হচ্ছে আমার একদম মাথার উপরে, ঘাড়ের উপরে চলে এসেছে। এই যে দেখা যায়, মোবাইলে দেখা যায়।
হ্যাঁ,
এই যে দেখেন ভিউয়ার্স আপনারা, এই যে আমার কাঁধের উপরে চলে এসেছে। এইভাবে হচ্ছে পাখিকে টেম করাতে হয়, সময় দিতে হয়, তাহলে হচ্ছে পাখি টেম হয়। সো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে আবার চলে গেল। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই ভিডিও শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।
আরে বাপরে।